একজনকে ঠ্যাং দিয়ে দিচ্ছি, দেখো মুরগির ঠ্যাং খাওয়ার জন্য সব ব্যস্ত, এক একজনকে দিচ্ছি। আর তুমি কি খাবে তাহলে? বন্ধুরা একটুক্ষণ পুরানো হয়ে যাওয়ার পর এবার উপর দিক থেকে কলা পেটকায় করে তেল দেওয়া হচ্ছে, নাহলে চুঁয়ে যাবে। ধোঁয়া এক্সট্রা মশলাটা যে রয়ে আছে সেই মশলাটাকেও দিয়ে দিচ্ছি আমরা। এত সুন্দর হয়েছে দেখো, একটু কিচ্ছু নেই। আমি তো প্রথমে ভাবছিলাম যে গোটা মুরগি রান্না হবে, সেটা আবার কিরকম ভাবে হবে, মানে কাঁচা রয়ে যাবে। কিন্তু
মা, ও মা,
কি হলো কি,
বাপি একটা গোটা মুরগি পাঠিয়েছে, বলছে যে মাখিয়ে রাখতে, এটাকে পুড়িয়ে খাবে সে।
গোটা মুরগি?
হ্যাঁ,
হ্যাঁ, গোটা মুরগি কি করব?
পুড়িয়ে মাখিয়ে মাখিয়ে রাখতে বলছে বাপি, এটাকে পুড়িয়ে তারপর খাবে।
হ্যাঁ এ বাবা, গোটা মুরগি আবার কেউ খায়
হ্যাঁ তো, হুম,
বলছে? ও তাহলে ওই একটা ডেকচি আছে, লিয়ে যাই, ধুয়ে নিয়ে যাই।
আচ্ছা।
আমি বলে গোটা মুরগি খাবে বলে যে। চলো তাহলে গোটা মুরগি কিভাবে করে আমি তাহলে মশলাপত্র রেডি করি, এসে এসে করবে বলছে, তো করে রাখবো আগে, চলো দেখি। ও তা চলো তাহলে মাংসটাকে ধুয়ে নেই, ধুয়ে গোটা মুরগিটা কিভাবে রান্না করে সেটা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালোই লাগবে। আমি কোনোদিন রান্না করি না অবশ্য গোটা মুরগি, এই ফার্স্ট টাইম এই গোটা মুরগি রান্না হবে আমার মানে চ্যানেলে। তো চলো কিভাবে গোটা মুরগিটা রান্না হয়, কিভাবে পুড়িয়ে খাবে বলছে আবার। তো চলো তাহলে আগে মাংসটা ধুয়ে নেই। উফ, এত জ্বালাতন করে না, এত বেলা হয়ে গেছে, রান্না করব নাকি গোটা মুরগি খাবে। তো দেখো আর কি করবো বলো, জ্বালাতন করলে আর কিছু করার আছে? যখন যেটা মন যায় করতে চায় জানো। এই আজকে ইচ্ছা গেছে যে গোটা মুরগি খাওয়া, দেখো না কিনে পাঠিয়ে দিচ্ছি। তো দেখো মাংসটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, এবার দেখি কি করা যায়। কোনোদিন তো রান্না করিনি, যা হবে হবে। চলো চলো মাংসটা ধোয়া হয়ে গেছে, এবার মশলাপত্র রেডি করি। তো বন্ধুরা মাংসটা ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার এই ছুরির সাহায্যে মাংসটাকে একটু কেটে কেটে দেবো, নাহলে লবণ হলুদ তো ঢুকবে না, এইভাবে একটু কেটে কেটে দেবো। দেখো আর মাংসটাকে কেটে নিয়ে আসছে, এগুলো কেটে নিয়ে আসেনি গো, যাই হোক করে নিয়ে চলে আসছি। কত বেলা হয়ে গেছে, তো চলো কেটে নিই এটাকে এরকম করে। তো মাংসটাকে আমি কাট কাট করে দিয়েছি, তারপর এতে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। আর লবণটা ঠিকঠাক না হলে মানে খেতেও ভালো লাগবে না, তো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার লেবুর রস নিংড়ে দিচ্ছি। তোমাদের হাতের সামনে ভিনিগার থাকলে দিয়ে দিতে পারো, লেবু না থাকলে।
এবার এই লবণ আর লেবুর রসটাকে ভালো করে মুরগির গায়ে বেশ এই কাটা কাটাগুলো না একটু হাত দিয়ে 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 দিতে হবে। তো দেখো পুরো মাংসটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এই দেখো কেটে নিয়েছি বড় বড় করে, যাতে লবণ হলুদটা ভেতরে ভালো হয়ে ঢুকে। আর এই পেটের ভেতরটাও ভালো করে ঢুকিয়ে দিচ্ছি লবণ হলুদটাকে। তো লবণ হলুদ মাখানো হয়ে গেছে, এটাকে সরিয়ে রেখে দিচ্ছি। এর জন্য কিছু মশলা তৈরি করবো, চলো মশলাটা তৈরি করে নিই। একটা আমি মিক্সার গ্রাইন্ডার নিয়েছি, এই মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিলাম আদা, প্রায় তিন চার চামচ কুচনো আদা দিয়ে দিলাম। একটা বড় সাইজের গোটা রসুন করে কোয়া দিয়ে দিলাম, আর দুটো বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি গোটা ধনিয়া এক চামচের মতো। দিয়ে দিচ্ছি দারুচিনি, লং, এলাচ, চারটে মতো এলাচ দিয়েছি, সবগুলোই একসঙ্গে দিয়ে দিলাম গোটা গরম মশলা। আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো গোটা জিরে। এবার আমি অল্প পরিমাণে জল দিয়ে এটাকে একটা সুন্দর পেস্ট করে নিয়ে আসব। বন্ধুরা আমি মশলাটা পেস্ট করে নিয়েছি, আর দেখো মিহি পেস্ট হয়েছে। তো আমি আরেকটা গামলা নিয়েছি, নিয়ে মশলাটাকে এর মধ্যে ঢেলে দিচ্ছি। মাংসে যে সকল মশলাগুলো লাগবে সেগুলো এবার এক এক করে এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা আমি এদিকে মশলা করছি, আর দেখো ক্যামেরার ওই পারটা ওই পারে ছিল ওরা তখন, দেখো অধীর আগ্রহে বসে আছে যে কিভাবে এটা হবে, কারণ কোনোদিন আমাদের বাড়িতে হয় না। তো কিভাবে হবে এরা অপেক্ষায় আছে, আর এরা আমার সবসময় সঙ্গেই থাকে, বুঝলে? এরা সবসময় অপেক্ষারত আর সব কিছুতে হেল্প করে, যেটা বলি সেটাই হেল্প করে দেয়। তো ভালোই হয়, সবাই মিলে একসাথে ভিডিও করতে ভালো লাগে। তো চলো সব মশলার সাথে আমি এবার দিয়ে দিচ্ছি টক দই, একশো গ্রামের মতো দেবো, কারণ এটা দুশো গ্রামের টক দই, তো একশো গ্রাম দিচ্ছি। দই দিলাম, দেওয়ার পর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লঙ্কা স্বাদ অনুযায়ী। আমি ঝালের পরিমাণটা কম দেব, কারণ তোমরা তো দেখতেই পেলে যে দুজন বাচ্চা খাবে আমাদের বাড়িতে, তো তাই ঝালটা একটু কম দিচ্ছি, তোমরা তোমাদের পরিমাণ মতো ঝালটা দিও। আবার একটু মশলার সঙ্গে লবণ দিয়ে দিচ্ছি, নাহলে একটু মানে খেতে ভালো লাগবে না। তো এবার আমি সব মশলাগুলোকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি, আর মশলার কালারটা সুন্দর এসেছে। কে তাহলে কোনটা খাবে?
আমি লেগ পিস,
লেগ পিস,
ও সবাই লেগ পিস খাওয়ার জন্য ব্যস্ত।
আমি তো লেগ পিসই খাবো।
সে লেগ পিস খাবে।
দুটো লেগ পিস আছে, আমি একটা খাবো।
ও এবার আমি বেশ কিছুটা সরষের তেল এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর ভালো করে মশলার সঙ্গে আবারও মানে মিশিয়ে নিচ্ছি এটাকে। এইবার মাংসটা দিয়ে লবণ আর লেবু মাখিয়ে রেখেছিলাম, এই গোটা মুরগিটাই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলাটাকে হাত দিয়ে দিয়ে মাংসটাকে মাংসের গায়ে লাগিয়ে দেব। তাহলে তোরা যদি লেগ পিস খাবি, তাহলে যে গোটা মাংসটা এনেছে খাবে বলে, তাহলে তার সে তাকে কি দেবো, তাকে দেবো নি না কি করবো? তো ভালোভাবে তো মশলাটা মাখিয়ে নিয়েছি, সব কিছু রেডি করে নিয়েছি। এইবার যে রান্না করার সে আসবে, বাকি প্রসেসিংটা কি করবে আমি আর জানি না। এবার এটা এখন আমি এক ঘন্টা মতো রেস্টে রেখে দিচ্ছি, তার আসতে একটু দেরি হবে বলেছে। তো এক ঘন্টা পরে ফিরে এসে কি করবে সেটা তোমাদেরকে বাকিটা প্রসেসিংটা তোমাদেরকে দেখানো হবে। তো চলো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এক ঘন্টা পরে ফিরে এসেছি। আর চলো এবার এই মাংসটাকে পোড়ানো হবে। আর যেখানে পোড়ানো হবে তো আমার কর্তা মশাই সেখানটা রেডি করছে, তোমাদেরকে দেখাবো। তো চলো মাংসটা নিয়ে চলে যাই, যেখানে পোড়ানো হবে সেইখানকে যাচ্ছি। আর এই পোড়ানোর জন্য এই স্টিলের রডটাও সুদ্ধা লাগবে, তো কি কাজে লাগবে সবই তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা দেখো রেডি করে দিয়েছে। আর এই যে এটার ভেতরে মানে এটা করে আর এইটা দিয়ে সেটিং সেটিং হয়ে এটা রান্না হবে। তো আগে আমি উনুনটাকে ধারা জ্বালিয়ে নেবো। দেখো উনুনটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এই উনুনটাকে এবার আমি এটাকে ধরিয়ে নেব, ঠিক আছে? তো বন্ধুরা আমি উনুনটাকে ধরিয়ে নিচ্ছি। আর উনুনটা এক যখন সুন্দরভাবে ধরে আগুন হবে তখনই আমি কিন্তু এই মাংসটা দেবো। তার আগে আমি ভালো করে উনুনটাকে আগে ধরিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাবো। বন্ধুরা উনুনটা তো ধরে গেছে, এবার আমি সিস্টেমটাকে রেডি করবো। দেখো আর আমাদের জায়গা নেই বলে না, এটা এটা বাইরে হলে খুব সুন্দর হতো।
সরো, ওটা না, ওটা না, যাও,
তো বন্ধুরা আমার রেডি হয়ে গেছে, উনুন জ্বলে গেছে। এবার এটাকে আমি রেডি করব। তো দেখো একটা বড় দেখে তো রড নিয়েছি, রডটার মধ্যে লং করো। এই দেখো, হ্যাঁ এরকমই থাকবে না।
চলো।
তো রডের মধ্যে এটাকে গলিয়ে দিয়েছে, দিয়ে এইভাবে উনুনটা জ্বলছে আর এইভাবে এটাকে পোড়ানো হচ্ছে। দেখো দারুণ হয়েছে, পড়ে যাচ্ছে, পড়েনি তো?
না পড়বে না,
ঠিক আছে, আমার খুন্তি এসে ঠেলে দেবো না, ভালো আছে তো। উনুনটা কিন্তু খুব সুন্দর জ্বলছে বন্ধুরা।
উপর থেকে কাট দাও।
বন্ধুরা একটুক্ষণ পুরানো হয়ে যাওয়ার পর এবার উপর দিক থেকে কলা পেটকায় করে তেল দেওয়া হচ্ছে, নাহলে চুঁয়ে যাবে, ধোঁয়া ধোঁয়া গন্ধ করবে, খেতে ভালো লাগবে না, তো তাই তেল দেওয়া হচ্ছে। যে এক্সট্রা মশলাটা যে রয়ে আছে সেই মশলাটাকেও দিয়ে দিচ্ছি আমরা এই কলা পাতায় করে। উনানটা কিন্তু দারুণ জ্বলছে বলো মেকআপে। তো বন্ধুরা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু পোড়ানো হবে, এই মশলা দেওয়া হবে, তেল দেওয়া হবে, এইভাবে এই মাংসটা রান্না করা হবে।
এই খুন্তি দাও, খুন্তি দাও, খুন্তি ধরো,
এটা বাইরে হলে ভালো হতো, কিন্তু এত প্রচন্ড রোদ্দুর না, এই জন্য ঘরের ভেতরেই করতে হচ্ছে।
একটু তেল মারো তো, তেল মারো,
কি করবো, তেল দেবো?
মারো, এগুলো এই কোণে মারো, এগুলো মারো, তেল দিয়ে আসো, তেল দিয়ে আসো।
তো দেখো বন্ধুরা হয়েই আসছে, প্রায় হয়েই গেছে। তো এবার এটাকে নামিয়েই নেব।
চার ধারটা সমান যেন হয়।
তো আর একটু ভালো করে মানে ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নিচ্ছি। দেখো চারপাশটা ভালোভাবে পোড়ানো হয়ে গেছে, আর মাংস পুরো একদম খুলে খুলে যাচ্ছে। তো হয়েই গেছে, এবার এটাকে নামিয়ে নেব। বন্ধুরা দেখো হয়ে গেছে একদম, এটাকে এবার আমরা নামিয়ে নেব। এ পাশে একটু খুলে দাও। তো দেখো কত সুন্দরভাবে না হয়ে গেছে। এটাকে এবার আমি থালার মধ্যে নামিয়ে নিয়েছি।
চলো।
হয়ে গেছে। এবার আমি চলে আসছি যেখানে ভিডিও করি সেখানে।
মা নিয়ে আসো।
রান্নাঘরের জায়গাটা তো কম, আর খাওয়ার জন্য দেখো সবাই বসে আছে, সব বসে পড়েছে খাওয়ার জন্য। কলা পাতা পুরো বেড়ে রেখেছে। এই দেখো চলে এসো, কি গরম, প্রচুর গরম। কলা পাতার মধ্যে দিয়ে দিচ্ছি। একটা কাঁটা চামচ আনলে ভালো ছিল। তো বন্ধুরা এটাকে এবারে আমরা কেটে কেটে মানে খাবো। তো এত সুন্দর স্মেলটা উঠেছে কি বলবো, গন্ধটা খুব সুন্দর। দেখো কেটে নিচ্ছে, কেটে কেটে মানে ভাগ ভাগ করছে, আর ভেতর থেকে সেদ্ধ হয়েছে দেখো কত সুন্দর, দেখেছো কি সুন্দর সেদ্ধ হয়েছে। একটু কিন্তু কাঁচা নেই, যে কাঁচা রয়ে গেছে নেই। আর পরে পরে মশলাটা দিয়েছে বলে ভেতরে মশলাটাও কিন্তু আছে। দারুণ গন্ধটা লাগছে। এই ফার্স্ট টাইম খাওয়া হবে, প্রচুর এক্সাইটেড। এটা কি দিয়ে খেতে হয়, যাই হোক আমরা এমনি খেয়ে নেব। সস টস হলে মনে হচ্ছে ভালো হতো।
সিদ্ধটা ভালো হচ্ছে।
সিদ্ধটা খুব সুন্দর হয়েছে, ভিতর থেকে এত সুন্দর সিদ্ধ হয়েছে না, খেতেও ভালো লাগবে, গন্ধটাও দারুণ সুন্দর করছে। বন্ধুরা, মশলা মাখানোর সময় তো তোমরা শুনে নিয়েছো যে তারা এক একজন ঠ্যাং খাবে, তো এক একজনকে ঠ্যাং দিয়ে দিচ্ছি। দেখো মুরগির ঠ্যাং খাওয়ার জন্য সব ব্যস্ত, এক একজনকে দিচ্ছি। আর তুমি কি খাবে তাহলে? ঠ্যাং যেটা খাবে মন যায় খাওয়া খাওয়া হচ্ছে।
না
আমি একটু খেয়ে দেখি কেমন লাগে, খাওয়ার জন্য তো খুবই মানে এক্সাইটেড।
হুম, কি ভালো লাগছে খেতে।
দেখো সূর্যটা দেখো,
দারুণ লাগছে কিন্তু খেতে,
বুঝলি হোক।
খেতে খুবই ভালো লাগছে, দারুণ হয়েছে।
হুম, দারুণ দারুণ
এইসব হচ্ছে কয়লার আঁচের জন্য বিখ্যাত এটা।
কত সুন্দর, কত সুন্দর সেদ্ধ হয়েছে দেখো। হুম, কয়লা রাঁধতে হলে আরো ভালো হতো। আর দেখো সেদ্ধটা সত্যি ভেতর থেকে এত সুন্দর হয়েছে, দেখো একটু কিচ্ছু নেই। আমি তো প্রথমে ভাবছিলাম যে গোটা মুরগি রান্না হবে, সেটা আবার কীরকমভাবে হবে, মানে কাঁচা রয়ে যাবে, কিন্তু কোনো কিছুই রয়েনি। দেখো খুব সুন্দর হয়েছে, দারুণ লাগছে। বন্ধুরা অবস্থা দেখো, সব ঠ্যাং খাওয়ার জন্য ব্যস্ত, আর কেমন খাচ্ছে। কে খেতে কেমন হয়েছে তাহলে?
কি ভালো লাগছে।
দারুণ হয়েছে।
হুম।
ও দারুণ হয়েছে, ফার্স্ট টাইম হয়েছে, প্রচুর এক্সাইটেড ছিলাম, কিন্তু দারুণ হয়েছে। তো তো আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, বন্ধুদের বন্ধুদের মাঝে শেয়ার করবে, আর ভালো লাগলে একটা মানে লাইক করো প্লিজ।
বেশি কাজ না, বেশি কাজ না।
তাহলে বিভিন্ন আগামী দিনে এরকম বিভিন্ন ধরনের রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো চলো আজকে এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো, আর ভালো লাগলে আমার রেসিপিটা ট্রাই করো। টাটা।